নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। একটা বিপদ পেরোতেই আরও একটা বিপদের মুখোমুখি, আবারও কঠিন পরিস্থিতি, কঠিন পরিস্থিতিতে লড়ার শক্তি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আজকে অনেকটা ভোরবেলায় উঠেছিলাম, ওই দেখো সূর্য কিন্তু আস্তে আস্তে উদিত হবে, লাল হয়ে আছে চারিপাশটা। আর এদিকে দেখো দুই ছেলেরই ভীষণভাবে জ্বর চলে এসছে, রাত্রে থেকেই শুরু হয়েছে। আর সারা রাত মানে ঘুমোতে তো পারিনি, একবার একে জলপট্টি দিচ্ছি, একবার ওর জ্বর কমছে, আবার একবার ওকে জলপট্টি দিচ্ছি। তোমাদের দাদা যে ব্যথা পেয়েছিলেন তার ব্যান্ডেজটা কালকে খুলে দিয়েছে, এমনিতে তো টিটেনাস নিয়েইছে। আর দেখো এখন কিন্তু ছেলেদের ভীষণ জ্বর। আর ওদের জ্বরটা না প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে, সারা রাত ভয়ে ঘুমোতে পারিনি। একবার মানে একে দেখছি, একবার ওকে দেখছি, আর সেই রকম হাত পা ব্যথা, ওষুধ দিলেও কিন্তু সেরকমভাবে কমছে না, মানে জল পট্টি দেওয়া হচ্ছে তারপরে কমছে। আর সবসময় তো মাথা ধোয়ানোটাও ভালো নয়, তাই না? তাই কোনো রকমে একটুখানি সেদ্ধ ভাত করেছি, একদম গলা গলা ভাত, ঘি, একটুখানি সব সবজি ভাজা, আর পনির ছিল, আর বাঁধাকপি গাজর ভাজা, সেটা দিয়ে কিন্তু তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে পড়ছি। আসলেই প্রতিটা মুহূর্তে কিন্তু পরীক্ষার মুখোমুখি হতে হয় আমাদের প্রতিনিয়ত, তাই না?
নে রে, আয় রে, তাড়াতাড়ি আয়। উফ।
আর আমার মনে হয় আমরা যারা দেশ থেকে অনেকটা দূরে বাইরে থাকি তারা বোধহয় এই জিনিসগুলো একটু ভালোভাবেই ফিল করতে পারি, কারণ প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমাদেরকে সংগ্রাম করতে হয় আর নিজেদের শক্তি যোগাতে হয়।
এই যে বেরিয়ে তো পড়েছি, কিন্তু এখনো পৌঁছায়নি, তো একটু দূরেই আছে, সেই আগে যেখানে থাকতাম সেখানেই। আসলে ডাক্তার, বাচ্চাদের ডাক্তারটা না চেঞ্জ করতে চায় না, তার জন্য আর কি। এবার যখন বড় হবে তখন একটা আলাদা ব্যাপার, এদিকে ডাক্তারগুলোকে দেখালেও হবে, কিন্তু এখন বাচ্চাদের ডাক্তারকে চেঞ্জ করতে চায় না। ওনার কাছেই দেখে যেহেতু মানে ছোট থেকেই যেহেতু দেখায় আর কি, তো ওর জন্য আর কি এখনো পর্যন্ত পৌঁছায়নি। আর এর গাড়ির মধ্যেই শুরু হয়ে গেছে, মেলাতে যাচ্ছি, এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, এটা কিনবো, এসব শুরু হয়ে গেছে। আর চলো,
দাবাই।
মাঞ্চুরিয়ান দাদা ভাই।
হ্যাঁ দাবাই মান্টুদার, আমি দাবাইকে খাবো।
হাই। আর এই যে সামনে আরেকজন বসে আছে চুপটি করে,
হাই দাবাই, বাচ্চা দাবাই।
আবার ওকে বিরক্ত করে।
তুমি তো বললে আমরা হসপিটাল মেলা যাচ্ছি।
হসপিটাল মারাতে যাচ্ছি।
হ্যাঁ
ও আচ্ছা,
হসপিটালও হবে, ঠিক আছে, মেলাও হবে।
হসপিটালের যে জায়গাটা, সে জায়গাটার নাম হচ্ছে মেলা জায়গা।
হসপিটাল আবার মেলা, বাইরে বেরোলেই মানে মুশকিল নাকি?
টাকা কিনতে হসপিটাল জন্য না বলো, হসপিটাল নিয়ে আমি এই এই হসপিটাল নিয়ে আসছো।
ওম সাইরাম।
আমি বললাম কি করে নতুন হসপিটাল নিয়ে আসছো।
হুম হ্যাঁ, লক
আসলেই আমরা যেহেতু এখানেই আসি এই ডাক্তারকে দেখাতে, ওনারাও জানেন, তার জন্য কিন্তু আমরা একটু দেরি করেই আসি আর খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। যদিও আমরা মোটামুটি এখানে একটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম আর কি, নাম লেখানো ছিল, তবে আমাদের শেষেই দেখানো হয়েছে। এই যে আপাতত কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেল, আর এরপরে আস্তে আস্তে করে রওনা দিতে হবে। আর বাচ্চারা তো বাইরে এসছে মানে বিশাল খুশি, ওরা ভাবছে আমরা মেলাতে যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি, ওদের তো এসব নিয়ে কোনো টেনশনই নেই।
এই যে আমাদের ব্রেজা দাঁড়িয়ে আছে রোদের মধ্যে একা একা।
টানছে নাকি? এ আস্তে আস্তে। ও এই যে এই ওষুধের ভান্ডার নিয়ে যাচ্ছি, ওষুধের ভান্ডার, দুজনার দুটো।
তুম ক্যা বল রহে রাম ইধর? হ্যাঁ
এটা কি
এটা এটা ওষুধ বাবা, এটা ওষুধ।
আয়া আয়া আমি আমি করবো। বাবে বাবে চলো টুকি টুকি
আসলেই যখনই খারাপ সময় আসে তখন আমাদের কিন্তু এমনটা মনে হয় যে এমন কেন হলো, কেন আমাদের সাথেই এমনটা হয়। কিন্তু যখন আমরা খুব খুশিতে থাকি, খুব আনন্দে থাকি, তখন কিন্তু আমরা একবারও ভাবি না যে এগুলো কেন হচ্ছে, কেন এমনটা আমার সাথেই হচ্ছে, তখন কিন্তু একবারও মনে পড়ে না। আসলে ব্যাপারটা হচ্ছে যে আলো আর অন্ধকার এগুলো কিন্তু আস্তে আস্তে পরিবর্তনশীল আর চক্রের মতো ঘুরতে থাকে। এটা আমরা মানি বা না মানি, আসলে এটাই কিন্তু সত্যি যে খারাপ সময়টা যদি না আসে আমরা কিন্তু ভালো সময়টা কখনোই পাবো না।
আমরা বসে আছি গাড়িতে, আর তোমাদের দাদা গেছেন এই যে দোকানে টুকটাক কিছু খাবার কিনতে আর কি। তো অনেকটা দেরিও হয়ে গেছে, বাচ্চারা বলছে খাবো খাবো, চলো কিছু খাইয়ে দেওয়া যাক। তো আমরা তো দেখলে ঘর থেকে ভাত খেয়ে বেরিয়েছি, কিন্তু তাহলেও একটু তো দেরি হয়ে গেছে। তো চলো টুকটাক কিছু কিনতে গেছে, দেখি কি কিনে নিয়ে আসে।
খাই খাই।
কি নিয়ে এসছো? এদিক দিয়ে দাও, ওটা লক আছে। কি নিয়ে? ওরে বাবা, অনেক কিছু নিয়ে এসছো তো।
চিজ চিজ চিজ
আছে হচ্ছে ব্রেড, তারপরে সেও, আর আছে হচ্ছে চকলেট, আর সাথে একটু জলও কিনে নিয়েছে। তো এখন আপাতত চকলেটগুলো খাই নাকি? কে খাবে চকলেট?
আমি
আমি বলবো যে কোনো খারাপ সময় যদি খুব বেশি কষ্ট হয় তাহলে কাছের যে মানুষ সেই মানুষকে কষ্টের কথাটা বলা উচিত। তাতে সে যেই হোক না কেন, সেই কাছের মানুষটা কিন্তু যে কেউ হতে পারে, যে আপনাকে বুঝবে, যে বুঝতে পারবে, তাকেই কিন্তু এই রকম ভাবে কথাটা একটু তার সাথে শেয়ার করা উচিত।
চকলেট চকলেট এই মুখের অবস্থা কি, এই যে পুরো মুখে হাতে ভর্তি করে দিয়েছে। হেই আবার একটু দাঁড়িয়ে নিয়েছি, এখানে টুকটাক কিছু নিয়ে নেওয়া হবে আর কি। তো এখানে একটু ফলও আছে, ফলও নেওয়া হবে, তার জন্য তোমাদের দাদা এখান থেকে নিয়ে আসছে, আর আমরা এখানেই বসে আছি। আর এই যে এটা দুষ্টুমি করছে না।
আমরা অনেকেই আছি কষ্টটা শেয়ার করতে পারি না, কারোর সাথেই পারি না, কাছের মানুষের সাথেও পারি না। তাহলে আমি বলবো, যদি আপনার লেখার অভ্যাস থাকে তাহলে সেই কষ্টটাকে ডায়েরিতে লিখে রাখুন, অথবা আপনি যে ইষ্ট দেবতাকে মানেন, যে ভগবানকে মানেন, যে ঠাকুরকেই মানেন না কেন, যে যেটাই বিশ্বাস করেন তাকে আপনার কষ্টটা বলে ফেলুন। আসলেই যদি কষ্টটা বলে ফেলা যায় তাহলে না অনেকটা হালকা হওয়া যায়, আমি মনে করি। আমার কিছু ছোট ছোট ধারণাই আমি আপনাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। আর এই যে আপাতত চলে এসেছি, নিচে টুকটাক কিছু গাছ লাগানো হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। যার ভালো লাগে তারাই বসায় আর কি, কিন্তু এখানে পাথুরে মাটি তো সেরকমভাবে হয় না, আসলেই অনেকটা খাটতে হবে এই মাটির পেছনে। আর কি বলুন তো, যেটা বলছিলাম সেটা হচ্ছে যখনই কষ্ট হবে বা এমনিতেও কোনো হাসির প্রোগ্রাম দেখা উচিত। আমরা যদি দিনে একটু করে হাসি না তাহলে কিন্তু অনেকটা ভালো, এটা কিন্তু শরীরের জন্যও ভালো। অনেকক্ষণ ধরে যদি হাসতে পারি বা একটুখানিও যদি হাসতে পারি, এটা কিন্তু আমাদের ভালোই একটা ব্যায়াম হয়, যখনই হাসি তখনই। আর এই যে লজ্জাপতি গাছ ছিল, বেশ ভালো লাগছিল, খানিকক্ষণ একটু বসে তাদেরকে একটু ছুঁয়ে দেখছিলাম। খুব ভালো লাগে আমার প্রকৃতির সাথে সময় কাটাতে, আমি খুব ভালোবাসি। কিন্তু অত সময় তো নেই, যখনই সময় পাই তখনই একটু আর কি ওদের সাথে সময় কাটাবার চেষ্টা করি। আসলে নিজের ভালো লাগাটাকেও প্রাধান্য দেওয়া উচিত। আর এই যে আমাদের হলুদ চা করে নিয়েছি, এখন আটটার মতো বাজে রাত্রি। তো এখন একটু সবজি করব আর রুটি করব, ব্যাস। তো আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, অবশ্যই নিজের যত্ন নেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।